হ্যালো স্টুডেন্টস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ দীপ প্রকাশনের ডাক্তার গৌতম মল্লিকের লেখা ভূগোল পরিচয় ও পরিবেশ দশম শ্রেণীর ভূগোল বই থেকে ভারতের অর্থনৈতিক পরিবেশের অনুসরণের প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। তোমরা এই প্রশ্নগুলো দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে। আজকের প্রথম প্রশ্ন দেখো 7 নম্বর, ভারতের তথ্য প্রযুক্তির সংক্ষিপ্ত পরিচয় দাও। এর উত্তর লিখবে ভারতের তথ্য প্রযুক্তি শিল্প। ভারতের তথ্য প্রযুক্তি শিল্পের নানা দিক সম্পর্কে আলোচনা করা হলো। তথ্য প্রযুক্তি শিল্প গড়ে ওঠার কারণ। 1 নম্বর লিখবে স্থায়ী বাজার। অর্থনৈতিক উন্নতির ফলে ক্রয় ক্ষমতা সম্পন্ন মধ্যবিত্তের সংখ্যাও ক্রমশ বেড়ে চলেছে। এর ফলে তথ্য প্রযুক্তি একটি নিজস্ব স্থায়ী বাজার গঠিত হয়েছে। 2 নম্বর লিখবে সুলভ শ্রমিক। বিজ্ঞান ও প্রযুক্তি শিক্ষায় গত কয়েক দশকে ভারতে খুবই উন্নতি লাভ করেছে, ফলে প্রযুক্তিবিদ্যায় দক্ষ কর্মচারীর কোনো অভাব নেই। 3 নম্বর লিখবে সরকারি আনুকূল্য। ভারত সরকারের অনুকূল শিক্ষানীতিও এদেশের তথ্য প্রযুক্তি শিল্পে উন্নতিতে যথেষ্ট সহায়ক হয়েছে। বিশেষ অর্থনৈতিক অঞ্চল নীতি প্রচলনের কারণে ভারতে খুব তাড়াতাড়ি কোম্পানিগুলি তথ্য প্রযুক্তি শিল্পে উন্নতি ঘটিয়েছে। 4 নম্বর লিখবে আউটসোর্সিংয়ের সুফল। আউটসোর্সিং এর কথার অর্থ হলো অর্থের বিনিময়ে বাইরের থেকে কাজ করিয়ে নেওয়া। ভারতের তথ্য প্রযুক্তি শিল্প এই সুযোগটাকে সঠিকভাবে কাজে লাগিয়েছে। ভারতের শ্রমের মূল্য কম, তাই তুলনামূলকভাবে কম অর্থের বিনিময়ে অল্প সময়ের মধ্যে আমেরিকা ও ইউরোপের দেশসমূহ বিভিন্ন সংস্থাকে পরিষেবা সরবরাহ করার ক্ষেত্রে ভারত অনেকটা এগিয়ে রয়েছে। 5 নম্বর লিখবে উন্নত পরিকাঠামো। তথ্য প্রযুক্তি শিল্প হলো শহরকেন্দ্রিক শিল্প। বর্তমানে ভারতে মহানগর ও বড় শহরগুলি পরিকাঠামো অর্থাৎ রাস্তাঘাট, যোগাযোগ ব্যবস্থা ও বিদ্যুৎ পরিষেবা বেশ ভালো হওয়ায় এই শিল্প উন্নতি লাভ করেছে। ভারতে তথ্য প্রযুক্তি শিল্পকেন্দ্রগুলির মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য হল: 1 নম্বর লিখবে বেঙ্গালুরু। তথ্য প্রযুক্তি শিল্পের প্রধান কেন্দ্র হল কর্ণাটকের বেঙ্গালুরু। এই শহরের তথ্য প্রযুক্তি সংস্থাগুলি প্রধানত কম্পিউটার সফটওয়্যার তৈরি করে ও রপ্তানি করে। এখানে ভারতের বৃহত্তম ইন্ডাস্ট্রিয়াল পার্ক গড়ে উঠেছে। চেন্নাই, হায়দ্রাবাদ, মুম্বাই প্রভৃতি মেট্রো শহরের নৈকট্য এখানে তথ্য প্রযুক্তি শিল্পের বিশেষ সহায়ক হয়েছে। 2 নম্বর লিখবে হায়দ্রাবাদ। তেলেঙ্গানার হায়দ্রাবাদে তথ্য প্রযুক্তি শিল্পের বিকাশ ঘটে 1995 সাল থেকে। হায়দ্রাবাদের মাদপুর শহরতলির হাইটেক সিটিতে তথ্য প্রযুক্তি শিল্পের বৃহৎ কেন্দ্র গড়ে উঠেছে। 3 নম্বর লিখবে সল্টলেক। পশ্চিমবঙ্গের তথ্য প্রযুক্তি শিল্পের মূল কেন্দ্র হল কলকাতার সংলগ্ন সল্টলেকের ভেক্টর 5 অঞ্চল। এছাড়া বানতলা ও রাজারহাটেও তথ্য প্রযুক্তি শিল্পকেন্দ্র গড়ে উঠেছে। 4 নম্বর লিখবে অন্যান্য। এছাড়াও হরিয়ানার নয়ডা ও গুরগাঁও, গুজরাতের আহমেদাবাদ, মহারাষ্ট্রের মুম্বাই, পুনেতে এই শিল্প প্রসার ঘটেছে। 8 নম্বর প্রশ্ন দেখো, ভারতের বিভিন্ন অঞ্চলে জনবন্টনের তারতম্যের কারণগুলি আলোচনা করো। এর উত্তর লিখবে, ভারতে অসম জনবন্টনের কারণ। ভারতের জনসংখ্যার অসম বন্টন লক্ষ্য করা যায়, অর্থাৎ জনসংখ্যা কোথাও বেশি কোথাও কম। ভারতের বিভিন্ন অংশে এই অসম জনবন্টনের অনেকগুলি কারণ আছে, যেমন এ প্রাকৃতিক কারণ। 1 নম্বর পয়েন্ট দেবে ভূপ্রকৃতি। হিমালয় পার্বত্য অঞ্চল, উত্তর পূর্ব এবং দক্ষিণ ভারতের পাহাড়ি অঞ্চলের ভূপ্রকৃতি বন্ধু ও তরঙ্গায়িত বলে কৃষিকাজে অনুপযুক্ত। ওইসব অঞ্চল তাই জনবিরল। অপরদিকে উত্তর ভারতের সমভূমি এবং উপকূলীয় সমভূমি কৃষি, পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা এবং শিল্পে উন্নত, তাই ওইসব অঞ্চলের জনঘনত্ব বেশি। 2 নম্বর লাগবে জলবায়ু। উত্তর ও পূর্ব ভারতের সমভূমি অঞ্চলে অনুকূল জলবায়ুর জন্য জনঘনত্ব বেশি। অপরদিকে রাজস্থানের মরু অঞ্চলে বা গুজরাতের কচ্ছ অঞ্চলে শুষ্ক এবং হিমালয়ের পার্বত্য অঞ্চলে শীতল জলবায়ুর জন্য জনঘনত্ব কম। 3 নম্বর লিখবে নদ নদী। উত্তর ভারতের গঙ্গা, সিন্ধু ও ব্রহ্মপুত্র এবং দক্ষিণ ভারতের মহানদী, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী প্রভৃতি নদী উপত্যকায় জনঘনত্ব বেশি, কারণ এইসব নদী থেকে জলসেচ, জলনিকাশ, জলবিদ্যুৎ উৎপাদন, জলপথে পরিবহন, পানীয় জল সরবরাহ, মৎস্য চাষ প্রভৃতি নানা রকমের সুবিধা পাওয়া যায়। 4 নম্বর লিখবে মৃত্তিকা। ভারতের যেসব স্থানের মৃত্তিকা উর্বর এবং চাষযোগ্য সেখানে জনবসতি ঘনত্ব অপেক্ষাকৃত বেশি, যেমন দাক্ষিণাত্যের লাভাগঠিত অঞ্চলে উর্বর কৃষ্ণ মৃত্তিকার জন্য এবং সিন্ধু, গঙ্গা, ব্রহ্মপুত্র, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী প্রভৃতি নদী উপত্যকা এবং বদ্বীপ অঞ্চলে উর্বর পলিমাটির জন্য কৃষির ব্যাপক উন্নতি ঘটায় জনঘনত্ব বেশি। 5 নম্বর পয়েন্ট অরণ্য। পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে এবং পূর্ব হিমালয়ের পাদদেশে গভীর অরণ্য থাকায় লোকবসতি কম। 6 নম্বর লাগবে খনিজ সম্পদ। মৃত্তিকা অনুর্বর হলেও দাক্ষিণাত্য এবং ছোটনাগপুর মালভূমি অঞ্চলে খনিজ সম্পদ উত্তোলনকে কেন্দ্র করে ঘন জনবসতি দেখা যায়। পরে 2 নম্বর লিখবে অপ্রাকৃতিক কারণ। 1 নম্বর লিখবে শিল্পোন্নতি। কৃষিজ, খনিজ, বনজ এবং প্রাণীজ সম্পদের ব্যবহারের মাধ্যমে শিল্পায়ন গড়ে ওঠে। ফলে শিল্পাঞ্চলের লোক সংখ্যা ক্রমশ বৃদ্ধি পেয়ে জনবহুল হয়। কলকাতা, হাওড়া শিল্পাঞ্চলে জনবসতি খুবই ঘন।
2 নম্বর লিখবে পরিবহন ব্যবস্থা। রেল, সড়ক ও জলপথের সুযোগে জনবসতি বৃদ্ধি পায়। উন্নত রেল, সড়ক ও নদীপথে যোগাযোগ থাকায় গাঙ্গেয় উপত্যকায় কৃষি ও শিল্পের উন্নতি ঘটেছে এবং ঘন জনবসতি গড়ে উঠেছে। 3 নম্বর লিখবে ঐতিহাসিক কারণ। ইতিহাস প্রসিদ্ধ স্থানগুলিতে প্রাচীন বসতির পাশাপাশি নতুন জনবসতিও গড়ে ওঠে। উদাহরণ মুর্শিদাবাদ, আগ্রা, মগধ, জয়পুর প্রভৃতি। 4 নম্বর ধর্মীয় কারণ। ধর্মস্থানগুলিতে ধর্মপিপাসু চাহিদায় জনবসতি গড়ে ওঠে। উদাহরণ বৃন্দাবন, মথুরা, বারাণসী ইত্যাদি। 5 নম্বর পয়েন্ট দেবে শিক্ষা ও সাংস্কৃতিক কারণ। শিক্ষা ও গবেষণা, সাংস্কৃতিক চর্চা সুযোগ শিক্ষা ও সংস্কৃতি জনগণকে আকৃষ্ট করে। শান্তিনিকেতন, কলকাতা, লন্ডনে এই কারণে জনবসতি বৃদ্ধি পেয়েছে। 6 নম্বর লিখবে সরকারি নীতি। রাজধানীর স্থানান্তর, উদাহরণ গুয়াহাটি থেকে দিসপুর, আহমেদাবাদ স্থলে গান্ধীনগর, নতুন শিল্পাঞ্চল যেমন হলদিয়া, মুক্ত বাণিজ্য অঞ্চল ফলতা, উপনগরে বিধাননগর, কল্যাণী ইত্যাদি গড়ে তোলা সরকারি নীতি জনবসতি বিকেন্দ্রীকরণে সাহায্য করেছে। এইভাবে প্রাকৃতিক ও অপ্রাকৃতিক পরিবেশে বিভিন্ন উপাদান কখনো এককভাবে, কখনো সম্মিলিতভাবে ভারতের জনসংখ্যা বন্টনের উপর প্রভাব বিস্তার করে।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।